মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে। তো hello everyone, this is Farjana Tazrin Barsha, নিয়ে চলে আসলাম আমার কিউট কিউট আপুদের জন্য ব্লকের কিছু কালেকশন। আমাদের চেয়ে কমে এই কালেকশনগুলো কিন্তু আপনারা কোথাওই পাবেন না, এটা আমি মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো পুরোটা ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে কিন্তু ডিটেলস আপনারা মিস করে যাবেন। আচ্ছা, ডিটেলসে চলে আসি। প্রথম কালেকশনটা, ডিজাইনটা মাশাআল্লাহ অসাধারণ, যা দেখছেন অ্যাজ it is same পাবেন। খুবই সুন্দর রানী গোলাপির সাথে পেস্টের একটা কম্বিনেশন আর ইউনিক একটা ডিজাইন মাশাআল্লাহ। আমাদের এই ড্রেসগুলোর লেন্থ কিন্তু থাকবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি হবে ষাট প্লাস। সালোয়ারে কাপড় থাকবে আপনার আড়াই গজ, যেভাবে ইচ্ছে আপনারা মেক করে ফেলতে পারবেন। স্লিভে কাপড় থাকবে কিন্তু বাইশ ইঞ্চি, that means full sleeve হবে। আর ওড়নার কথা যদি বলি, ওড়নাটা আপনারা পাঁচ হাত পাবেন, that means নব্বই ইঞ্চির একটা ওড়না, চওড়া থাকবে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি, টার্সেল করা থাকবে বিট দিয়ে। সো এই ড্রেসগুলো যদি একটু খেয়াল করেন, আমাদের ড্রেসে কিন্তু গোল্ডেন ফয়েলের কাজ করে দেওয়া আছে, আফসান ওয়ার্ক করে দেওয়া আছে। গোল্ডেনের কাজেও আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিব। এবং সালোয়ারগুলো এত সুন্দর করে ডিজাইন করা যে আপনারা এক একটা সালোয়ার দিয়ে চাইলেও কিন্তু কুর্তি বানায় ফেলতে পারবেন। মানে এইভাবে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। হ্যাঁ, আলোর কারণে অনেক সময় কালারটা উনিশ বিশ হয়, বাট আমরা যা দেখাবো তাই দিব। আর আমাদের আজকের সবগুলো কালেকশনই কিন্তু আপনারা আমাদের শপেও অ্যাভেলেবেল পাবেন। তো আমি বলবো যাদের একটু কনফিউশন আছে, যাদের পক্ষে সম্ভব শোরুমে আসা, তারা কিন্তু চাইলে শোরুমে এসে দেখে নেড়ে চেড়ে নিয়ে যেতে পারবেন। তো আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া কিন্তু আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আর অনলাইন অর্ডারে কিন্তু আপুদের জন্য ডিসকাউন্টও রয়েছে। তো এই ড্রেসটার ডিজাইনটাও কিন্তু আপনারা দেখছেন। আমি অ্যাকচুয়ালি ডিটেলস বলতে বলতে আপনাদেরকে ডিজাইন দেখাই দিচ্ছি। আসলে একটার চেয়ে একটা ডিজাইন খুবই সুন্দর। আমাদের ব্লকের ড্রেসে আমরা সবকিছুর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে অ্যাকচুয়ালি সেল করি। এগুলো ধোয়ার প্রসেসটা আমি একটু আপনাদেরকে বলে দিই। ব্লকের ড্রেস আপনারা সারা বছর রাফলি ইউজ করতে পারবেন, কিচ্ছু হয় না ব্লকের ড্রেস। ব্লকের ড্রেস শুধু ধোয়ার প্রসেসটা যদি মেনটেন করতে পারেন। ব্লকের ড্রেস অবশ্যই গরম পানিতে ধোয়া যাবে না, হালকা ওয়াশিং পাউডারে ধুবেন, নর্মাল পানিতে ওয়াশ করবেন। কোনো হার্শ ডিটারজেন্ট দিয়েও কিন্তু ব্লকের ড্রেস না ধোয়াই ভালো। আর যখন আপনারা শুকাতে দিবেন সেটা ট্রাই করবেন উল্টা করে ছায়াতে শুকানোর, রোদটা একটু অ্যাভয়েড করবেন। রোদে অ্যাকচুয়ালি কিন্তু অনেক ভালো ভালো কাপড় অনেক সময় নষ্ট হয়ে যায়, আর অনেক সময় রোদে শুকালেও পানিটা ঝরে গেলে ছায়াতে মেলে দিবেন। বাস এতটুকুই, ব্লকের ড্রেস রাফলি ইউজ করতে পারবেন। আর বাই the way, আমাদের শোরুমে কিন্তু ব্লকের ড্রেসের হিউজ পরিমাণ ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যদি পেজটাও একটু ফলো দিয়ে রাখবেন, আমাদের দেড়শো দুইশো সব মিলিয়ে মেবি তিন চারশো প্লাস ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা এক ভিডিওতে আপনাদেরকে প্রেজেন্ট করা কিন্তু সম্ভব না। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই হচ্ছে ডিসকাউন্ট প্রাইসের, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের, স্টুডেন্ট বাজেটের যেটাই বলেন না কেন, এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু আছে আপনার Orko century voile, textile voile, Rubia voile, এগুলোর মধ্যে। তার মানে কি খুবই আরামদায়ক এই মানে ড্রেসগুলো এমন ড্রেস যেগুলো আপনারা হচ্ছে সারা বছর পরতে পারবেন, একদম রাফলি পরতে পারবেন। শুধু তাই না, একটু খেয়াল করবেন ড্রেসগুলোতে কিন্তু চিকন ডাইজের কাজ, ডাবল ডাইজের কাজ, যার কারণে কিন্তু ড্রেসগুলো এত বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে, যার কারণে এগুলো সুন্দরভাবে আউটিং এ পরে যাওয়ার মতো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।